দেখেন, হামলা যেহেতু ঢাকার বাইরে হয়েছে, ঢাকায় হামলা হবে না এমন কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। ইতোমধ্যে পুলিশের যে ব্যারিকেড এবং তাদের যে আচরণ, সেটিতে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের মধ্যে একটি ভয়ের পরিস্থিতি তারা বিরাজ করার চেষ্টা করছে। ক্যাম্পাসে বহিরাগতদের বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান আমাদেরকে মনে করিয়ে দেয় আসলে যে একটি ভয়াবহ পরিস্থিতি, শিক্ষার্থীদেরকে একটি ভয়ের যেই সংস্কৃতি বিরাজ করার যেই প্রবহমান ধারা, সেটি আসলে তারা করতে যাচ্ছেন। কিন্তু আমরা বলতে চাই, আমরা যারা 52-র উত্তরসূরি, আমরা যারা 18-র উত্তরসূরি, আমরা ভয় পাই না। যদি ভয় পেতাম, তাহলে আজকে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা কুমিল্লায় রক্তাক্ত হতো না, চট্টগ্রামে বাধার সম্মুখীন হতো না, সায়েন্স ল্যাবে আমাদের শিক্ষার্থীরা বাধার সম্মুখীন হতো না, এই শাহবাগ মোড়ে আমরা বাধার সম্মুখীন হতাম না। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। কারণ শিক্ষার্থীরা, আমরা যারা 52-র উত্তরসূরি, আমরা যারা 18-র উত্তরসূরি, আমরা তাদের ব্যারিকেড ভেঙে আমরা মূলত এই শাহবাগ চত্বরে অবস্থান নিয়েছি। এবং আমরা জানিয়ে দিতে চাই, আমাদের যেই ভাইদের শরীর রক্তে রঞ্জিত হয়েছে এই রাজপথ, সেই রক্তের দাম এই রাষ্ট্রকে দিতে হবে। তাদের শরীর থেকে যতটুকু রক্ত গিয়েছে, এই রক্তের বিনিময়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।